চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অন করে দিও যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্র পেয়ে যাও।
এখান থেকে একটু দেখা যাক জেরির বাড়ির কাজ কত দূর আগালো। আসলে আমার বাড়ির কাজগুলো খালি পাউসিয়ে যাচ্ছে, আর জেরির কাজগুলো একটু দেখা যাক কিরকম কাজ করতেছে। হ্যাঁ, দেখা যাক তো কি কাজ করতেছে জেরির বাচ্চারা ওখানে। হায় হায়, জেরির বাড়ির তো প্রায় সব কতগুলো কাজ তো কমপ্লিট হয়ে গেছে। হায় হায়, অনেক মিস্ত্রি আর অনেক শ্রমিকও লাগাচ্ছে, কিন্তু আমার বাড়ির কাজ কখনো আগাচ্ছে না। এরা কি করতেছে, টাকা পয়সা নিয়ে এরা কাজ কি রকম করতেছে দেখি তো একটু আমার বাড়ির কাজ কি রকম করতেছে। আসলে তো আমার বাড়ির কাজগুলো কমপ্লিট করতে আরো অনেক দিন সময় লাগবে। আমার বাড়ির হায় হায়, এরা কি দেখতেছি আমি এখানে, এরা কাজ কাম বাদ দিয়ে সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। হায় হায়, আমার বাড়ির কাজগুলো এরকম করে কতদিন লাগবে আমি আর বুঝতে পারতেছি না। এই কন্ট্রাক্টরের কাছে এমন কাজ দিছি, আমার বাড়ির কাজ মনে হয় 6 বছরও শেষ করতে পারবে না। আমি এত টাকা পয়সা দিচ্ছি, শালারা কি কাজ করতেছে। দাঁড়া তো কন্ট্রাক্টরের বাচ্চাকে একটু ধরতে হয়। দাঁড়াও, কন্ট্রাক্টরের কাছে যাই আমি। এই কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর, হ্যালো কন্ট্রাক্টর, তোমরা কি করতেছো? আমার বাড়ির কাজ কাম এগুলো আমি পাউসি দিলে হবে? ওদিকে তো জেরির কামগুলো অনেক কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরা কি করতেছো? খালি খাওয়া দাওয়া করলে হবে? হ্যাঁ, আমাদের বাড়ির তো কাজ করতে হবে, তাই না? আমার বাড়ির কাজ তোমরা কবে শেষ করবা বলো তো? কি কাজ করতেছো তোমরা? দেখো ওইদিকে দেখো, জেরির বাড়ির কাজগুলো কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর আমার বাড়ির কাজ তোমরা করতে এরকম লাগাচ্ছ কেন? ছাড়, আমার হলো কাজ ঠিক আছে, কিন্তু জেরি হলো টাকা পয়সা বেশি দিচ্ছে, এই জন্য মিস্ত্রি বেশি বেশি নিয়ে যাচ্ছে, আর আপনি টাকা দিচ্ছেন কম, আপনার বাড়ির কাজ হবে কম। এমনি বেশি করে টাকা দেন, আমি আরো কাজ লোক লাগাচ্ছি। যান, ফাজিল কথা দেখার, খাবারও দিবেন না নাকি আমাদেরকে? হায় হায়, বেশি কথা কওয়া যাবে না, বেশি কথা করলে তো ওরা তো আমাদেরকে শাস্তি দেবে। কিন্তু থাক, আমি যেহেতু ওরা কন্ডাক্টর মানুষ, একটু সাবধানে কাজ করিও, তাড়াতাড়ি আমার বাড়িটা একটু কমপ্লিট করে দিও। হ্যাঁ, কি হয়েছে, তোমাদের ছাড়া কি আমি বাড়ি করতে পারবো না? দাঁড়াও, আমি বাড়ি নিজেই বানাবো আজকে, আমি নিজেই কাজ করব। তোমরা তো অনেক ফাজলামো করে আমার বাড়িটার কাজ পাউসি দিচ্ছ। দাঁড়াও, আমি এবার নিজেই কাজ করব, তাছাড়া হবে না, আমার বাড়ির কাজ অবশ্যই করতে হবে। হ্যাঁ দাঁড়াও, আমি এখন এখানে উঠবো, উঠে আমি বাড়ির কাজ করব, আমার নিজের বাড়িতে নিজেই কাজ করব। তোমাদেরকে দিয়ে আমি কাজ করাবো না, তোমাদেরকে আমি আজকে থেকে ছুটি দিয়ে দেবো। হাই হাই, আমি মেশিন স্টার্ট দিলাম, এটা কি হচ্ছে? হাই হাই, পিছনের দিকে যাচ্ছে কেন? ওরে বাবা রে বাবা, হাই হাই, রে ঘুরতেছে কেন? ওরে বাবা, সব তো ভেঙে ঘুরে শেষ, আমার বাড়ি তো আরো পাউসি গেল কাজ। হাই হাই, আমি কি করতেছি এটা? ওরে বাবা রে বাবা, শেষ হয়ে গেল।
এটা কি কাজ করলাম আমি? হায় হায়, ওরে বাবা রে বাবা, সবকিছু ভেঙে যাচ্ছে তো। হায় হায়, কই যায়, পিছন দিকে যা। ওরে বাবা, গেল ওইদিকে। হায় হায়, বাড়ি শেষ, আমার বাড়ি তো পুরো দুই অর্ধেক হয়ে গেল। হায় হায়, পুরোটাই ভেঙে চুরে শেষ। আমার বাড়ির কাজ আমি নিজের আগাবার যা একদম পাউসি গেল। এটা কাম হলো, লস হয়ে গেল পুরো। তুমি এই যে বেদব স্যার টম, বেদব, তুমি এই কাজ কি করলা? এটা তুমি এই বাড়ির কাজ করতে যা তুমি বাড়ি সব ভেঙে ফেললা। হ্যাঁ, তোমার বাড়ির কাজ আমি করতে পারবো না, টাকা লাগবে আরো বেশি, তাছাড়া হবে না। তাড়াতাড়ি টাকা দাও, টাকা না দিলে কাজ হবে না। এই নাও 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকায় হবে না, আরো বেশি টাকা লাগবে, তাড়াতাড়ি বার করো, তাছাড়া আমরা কাজ করবো না, আমরা চলে যাব। হ্যাঁ, এই নাও টাকা। হ্যাঁ, তাড়াতাড়ি আমার বাড়ির কাজটা কমপ্লিট করে দাও। ওদিকে জেরির বাড়ির কাজ দেখি তো কি হচ্ছে ওখানে, একটু তো লুকে লুকে যেতে হয়। jerry দেখি কি করতেছে। হ্যাঁ, একটু যাওয়া যাক, জেরির বাড়ির কাজ দেখে আসি। jerry ওখানে বসে কি কি করতেছে দেখা যাক। যেতে হবে তো। হাই হাই, এটা jerry. হ্যাঁ, আমার বাড়ির প্রায় কাজ অনেকখানি কমপ্লিট হয়ে গেছে, আর কিছু একটা সামনে ফাঁকা আছে, এখানে একটা সুইমিং পুল দিতে হবে। তাতে গরমের দিনে অনেক প্রচুর গরম লাগে, গোসল করতে সুবিধা হবে, এই জন্য একটা সুইমিং পুল দিতে হবে। তাছাড়া তো আমার বাড়িতে থাকা মুশকিল হয়ে যাবে। হাই হাই, এটা কি করলো jerry? যে টম দেখি একদম পাগলা হয়ে গেল নাকি? হাই হাই, এই কন্ডাক্টর ভাই, কন্ডাক্টর, হ্যালো কন্ডাক্টর, আমার বাড়ির সামনে একটা সুইমিং পুল বানাতে হবে। আমার বাড়ির সামনে সুইমিং পুল ছাড়া হবে না, এখানে একটা সুইমিং পুল করতে হবে। ভালো দেখে একটা সুইমিং পুল করে এখানে রাখতে হবে, কারণ গরমের সময় গোসল করার জন্য একটু সুবিধা করতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি আমার একটা সুইমিং পুলও বানিয়ে দিতে হবে। হ্যাঁ, এইভাবে কাজ করতে হবে। এই আস্তে আস্তে, দেখছো ওইদিকে কাজ দেখছো? এই তোমার টাকা কম দিচ্ছ, তোমার এত কিছু চাইলে তো সম্ভব না, একটা দিক দিয়ে করো। হ্যাঁ, তাছাড়া তো হবে না। হায় হায়, কি বলেন আপনি? আমার তো গরমের দিনে প্রচুর গরম লাগে, আমার একটা গরমের জন্য একটা সুইমিং পুল করতেই হবে, অবশ্যই করতে হবে। কিভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার। তাড়াতাড়ি, ঠিক আছে, আমার বাড়ির কাজ তাড়াতাড়ি শেষ করেন, নাতে দিন যাচ্ছে আর আপনারা আলসে হয়ে যাচ্ছেন। এভাবে করলে তো হবে না। জেরির কাজ অনেক কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আরে আপনি খালি বলেন আর বলেন, টাকা পয়সা কম দেন না, টাকা পয়সা বেশি দেন, তাহলে কাজও আগাবে, ঠিক আছে? যাই হোক, থাকেন আপনি, আমি একটু যাই। আরে জ্বালা, কি জ্বালা করছি, কন্ডাক্টর ফাজিল কন্ডাক্টর। আচ্ছা দেখি দৌড়ায় একটু, দেখি ওদিকে না দিলে আমি নিজে একটু কাজ করি, নিজেই খুঁড়তে হবে, তাছাড়া তো আমার সুইমিং পুল একটা বানাতেই হবে। এখানে পারফেক্ট আছে, এখানে খুঁড়ি। হ্যাঁ হ্যাঁ তো খুঁড়তে হবে, খুঁড়ে খুঁড়ে সুইমিং পুলের জন্য একটা গাত করে তারপর এখানে পানি দিতে হবে, তাছাড়া তো আমি সুইমিং পুলে কিভাবে গোসল করতে হবে? হ্যাঁ আমি নিজে নিজে খুঁজতেছি। আরে শালা নেবার গুলো নিয়ে কি করব, এমন নেবার নিচে শালা বাড়ির কাজ করে না ঠিকভাবে। এই তো অনেকখানি খুলে গিয়েছে প্রায়। হ্যাঁ এই তো নিষ্পাকে দেখা যাক। হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়। হ্যাঁ পারফেক্ট হয়েছে। ও অনেক সুন্দর। এই তো আমি খুলে ফেলছি, বাহ কে বাত। হায় হায় এটা কি রে? হ্যাঁ এদিকে আসো, এদিকে আনো। হায় হায়, আরে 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 কি করলো রে বাবা, কি করলো রে? আরে সব ঢালাই দেখে আমার গায়ের উপরে মারে দিচ্ছে রে বাবা রে বাবা, শেষ। এটা কাজ করলা এ মিস্ত্রি রে, তোরা কি কাজ করিস তোরা, এলে কি করলি আমারে? হায় হায় সব কিছু ব্যান্ডের দিয়ে একটু কাজ করতে হবে। হ্যাঁ এবার ঠিক আছে, দেই পাওয়ারটা বাড়া দেই। আরে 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 ফুলতেছে রে, হায় হায়, আরে স্পিডটা বেশি হয়ে গেল নাকি? হ্যাঁ দেখতে হয়তো। হায় হায়, হ্যাঁ এই তো এই তো হয়ে গেছে প্রায়। তাড়াতাড়ি পানি আসতেছে। হায় হায় পানির স্পিডটা বেশি হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, কি হচ্ছে এখানে? হায় হায়, ও ওরে বাবা রে বাবা, কি স্পিড রে। হায় হায় আমাকে মনে হয় আকাশে মনে হয় উড়ে নিয়ে যায়। ওরে বাবা রে বাবা, ইস ওরে বাবা সবকিছু ভেঙে গেল রে, মাথা মুথা ফাটে গেল রে। হায় হায়, ওরে বাবা শেষ, সেদিকেও তো ভেঙে চুরে গেল। আল্লাহ আমার সবকিছু শেষ, আমি এখন কি করি? পাইপটা কেমন কন্ট্রোল করি? এ মিস্ত্রি, এ কন্ডাক্টর কোথায় রে? আমাকে একটু বাঁচা রে তোরা, বাঁচা। হায় হায় বাড়ি তো কমপ্লিট, এইবার বাড়িটাও ভেঙে যায় নাকি? হায় হায় রে, ওরে বাবা রে বাবা, কি জ্বালাতনের মধ্যে পড়ছি রে, পানির স্পিড কত। ওরে বাবা ভেঙে শেষ, ওরে বাবা রে বাবা, হায় হায় পুরা বাড়ি তো শেষ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ গেল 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 গেল, সব গেল রে ভাই, সব গেল, বাড়িটা আমার ভেঙে পড়ে শেষ। আহারে লিক হয়ে তামান পাকে পানি পড়তেছে রে বাবা রে বাবা। হ্যাঁ বাড়িটা পুরোটাই শেষ হয়ে গেল। হা হা রে ভেঙে পুরো শেষ। গেছে আমার বাড়ি পুরোটাই ভেঙে গেছে। ইস রে, এরকম করে আমার বাড়িটা ভেঙে গেল। আরে শেষ, আমার বাড়ি ভেঙে ভেঙে শেষ। পানি পুনি খেয়ে দিয়ে কি হয়ে গেলাম। হ্যাঁ এটা কি রে? ওরে বাবা বুলডগ, তুমি কি করতেছো এখানে? হ্যাঁ একটা মাংস পেয়েছি, আমি মাংস খাবো। হা হা হা, হাই হাই রে বুলু, তুই ওখানে কি করস? আরে বুলু এদিকে আয়, এদিকে আয়। আরে বুলডগ, তুই কি মাংস একাই খাবি নাকি? আমি এসি না। হ্যাঁ বুলু এদিকে আসো, এদিকে আসো, খাইতে হবে মাংস। হা হা, সুস্বাদু মাংস, বুঝছো, খাইতে হবে। অনেক সুন্দর স্বাদুকর। হ্যাঁ এই তো, thank you, thank you, all the best, wow nice to meet you. টিং টং, আহা টিং টং, ওহো।
ওরে বাবা, লিলি লিলি লি লা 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 লা, নীল আকাশের নিচে আমি আস্তা চলেছি একা, তাই খাবো মাংসের বুনা দিয়া, গোস্তের পাক নিয়ে খাবো আমরা, হা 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 হা। ওহো, ইস, কি দুষ্টু বজ্জাত বুলডগ। এবার ডগফিন খাওয়া হোক, ঠিক আছে, মজাদার খাবার মাংস, আহ সুস্বাদু মাংস, খাইতে মজা। ওরে বাবা, একদম পারফেক্ট আছে, ঠিক আছে। ও এই এই কি করলা এটা বুলু, এটা কি করলা? সবটুকু খাওয়া দাওয়া আমাকে একটু চুষা দিলা।